এক হাটে বাড়ছে, দুই হাটে কমছে। পাবনা থেকে আপনারা জানেন পাবনা জেলা কিন্তু পেঁয়াজের রাজধানী বলা হয়।
চার সাড়ে চার হাজার গেছে সামনে হাটে, আর আজকে যখন যে দুইশো কম করছে চার হাজার করছে এরকম।
হ্যাঁ, তার মানে
আজকেও আটত্রিশশো।
আটত্রিশশো।
এটা চাচ্ছি পঁয়তাল্লিশশো,
আর দাম কত বলছে ব্যাপারী ভাইরা?
বা দাম আটত্রিশশো করছে।
দাম মধ্যে আটত্রিশশো।
প্রিয় দর্শক, আমরা সরাসরি আতাইকুলা হাট থেকে আজকে জানাবো সাতাশে আগস্ট আঠাশে আগস্টে।
চার হাজারের দুইশো কম করছে।
কাকা, কি অবস্থা বাজারের?
বাজার ধরেন যখন এই অবস্থায় যাচ্ছে বুঝলেন,
কত করে
আজকে আটত্রিশশো যাচ্ছে।
এই এই পেঁয়াজটা বিক্রি করছিলেন কবে?
আড়াকাটে গেছে,
কত বেশি করছিলেন আড়াকাটে? মাশাআল্লাহ, ভালো পেঁয়াজ।
আড়াকাটে বিক্রি হচ্ছে আপনার তিনশো, কালকে হয় পাঁচ হাজার চার সাড়ে চার হাজার গেছে সামনে হাটে, আর আজকে যখন যে দুইশো কম করছে চার হাজার করছে এরকম,
অলরেডি তেতাল্লিশশো বিক্রি করছিলেন, সেই বাজারটা আজকে হ্যাঁ, তার মানে বাজার খালি ডাউন হচ্ছে।
খালি ডাউন হচ্ছে।
কাকা, আপনি এটা কত বিক্রি করছিলেন গড়াটা? টাকা নিকটু।
চার হাজার একশো।
তার মানে আজকে বাজার কত বলছে?
আজকেও আটত্রিশশো।
আটত্রিশশো। প্রতিনিয়ত বাজারে ধস। প্রিয় দর্শক, প্রতিনিয়তই বাজারে ধস। কৃষক ভাইদের আমরা কথা নিচ্ছি, আপনারা দেখছেন আমরা পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাট থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আসলে প্রতিনিয়তই এক হাটে বাড়ছে, দুই হাটে কমছে, এইভাবেই কিন্তু বাজার। আমরা একটু বড় ভাই, আসসালামু আলাইকুম, এই কত করে বিক্রি করলেন?
ভাই বিক্রি করে আর এখনো হয় নাই না।
হয় নাই, কত করে চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশশো,
আর দাম কত বলছে ব্যাপারী ভাইরা?
বা দাম আটত্রিশশো করছে,
তাহলে অলরেডি তো বাজার তো অনেক কমে গেল ভাই,
অনেক কমে গেছে। কৃষকের তো মনে হয় বাঁশ এখন।
যা দেয়া লাগে আছে।
হ্যাঁ
বড় ভাই, তবে গত হাটের তুলনায় কত টাকা কম বেশি হচ্ছে?
হ্যাঁ ভাই, নাতে গত হাটে মনে হয় ছয়শো কম বেশ, চল্লিশ পঁয়তাল্লিশশো ছিল।
ছয়শো টাকা।
কত রে ভাই?
হ্যাঁ ভাই, যা আছে আছে দেখতেছি। হবে না।
প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, আতাইকুলা হাট থেকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি কি পরিস্থিতি। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
এই লোহাগাড়া সড়কপুর
হ্যাঁ, কতটুকু নিয়ে আসছেন কিং পেঁয়াজ?
কিংস, হ্যাঁ দাম মধ্যে আটত্রিশশো।
কত করে বলছে? গত হাটে কত বিক্রি করছিলেন
গত হাটে তো আমি আইছিলাম না, তবে গত হাটে বলে পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো ছিল।
এই পেঁয়াজটা? তাহলে তো অনেক টাকা কম বেশি হচ্ছে, বাজার আবারও ধস নেমে গেল, তাহলে কমেই যাচ্ছে।
ও পাঁচ ছয়শো টাকা তাহলে কমেই যাচ্ছে।
বড় ভাইকে বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন?
নয়শো।
হ্যাঁ, নয়শো।
নয়শো। হ্যাঁ, উনচল্লিশশো।
আর কত বলছে আপনারটা? উনচল্লিশশো। আর সর্বোচ্চ বাজার
চার হাজার একচল্লিশশো।
আটত্রিশ চার হাজার, এরকম বাজার সর্বোচ্চ বাজার।
প্রিয় দর্শক, আতাইকুলা হাটে কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি পাবনা থেকে। আপনারা জানেন পাবনা জেলা কিন্তু পেঁয়াজের রাজধানী বলা হয়। বাংলাদেশের দুইটা জেলাতে সবচেয়ে বেশি হয় পেঁয়াজ, একটা হচ্ছে ফরিদপুর জেলা আর পাবনা জেলা। পাবনা জেলায় কিন্তু এবার জানেন ব্যাপক পরিমাণ চাষ হয়েছে, কিন্তু তার তুলনায় কিন্তু এবার কৃষকরা যেভাবে আজ এবার পরিস্থিতি খারাপ, তাদের বাজার একদিন কমছে বাড়ছে কমছে বাড়ছে, এরকম ভাবে তারা হতাশ। এটা কত বলছে? এটা আটত্রিশশো সর্বোচ্চ বাজার বলছে আপনাকে।
আটত্রিশশো।
আপনি কত ছাড়বেন?
সর্বোচ্চ আমি চাচ্ছি চার হাজার।
চার হাজার টাকা। বাজার তো আজকে একটু কমে গেল, কম।
আজ কম।
কাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ, চার হাজার।
কত বিক্রি করলেন?
চার হাজার।
তাহলে সবচেয়ে ভালো আপনার ভালোটা সর্বোচ্চ একটু দেখানো দেখান দেখানো যাবে একটু?
ভালো ভালো পেঁয়াজ, হ্যাঁ সর্বোচ্চ। খুলি দিই।
একটু দেখান একটু। প্রিয় দর্শক, চার হাজার টাকা বিক্রি করছে, আমরা একটু দেখাই। হয়তো এই পেঁয়াজটা সর্বোচ্চ ভালো পেঁয়াজটা একটু আমরা দেখাই। কোথা থেকে আসছেন?
চোরাডাঙ্গা, চোরাডাঙ্গা।
চড়াডাঙ্গা থেকে।
এই যে
দেখুন মাশাআল্লাহ ভালো পেঁয়াজ, মাশাআল্লাহ।
না চার হাজার।
প্রিয় দর্শক, আমরা আতাইকুলা হাট থেকে কিন্তু আমরা জানালাম আজকে সর্বোচ্চ প্রাইস কত, সর্বোচ্চ বাজার কত। আজকে আপনারা জানেন প্রতিনিয়তই বাজারটা ধস হচ্ছে, প্রতিনিয়তই ওঠানামা করছে বাজারটা। আমরা সরাসরি পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাট থেকে আমরা জানিয়ে দিয়ে দিলাম আপনাদের কত করে বাজার। যাই হোক, আজকের মতো আমরা এখানে বা বিদায় নেব। বিদায় নেওয়ার একটা কথা বলবো, আপনাদের হাটে বাজারে কত যাচ্ছে পেঁয়াজ একটু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।